Welcome friends, আমি পলাশ। আমি আবার চলে এসেছি আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত ইউটিউব চ্যানেল PM green ওয়ার্ল্ডে। তো আজকে মূলত আমি এসেছি বেশ কিছু সাবস্ক্রাইবার বন্ধুর অনুরোধে একটি ভিডিও করতে। সেই ভিডিওটি কিসের না, এখন জুন মাসের থার্ড উইক চলছে, মৌসুমি বায়ু আমাদের রাজ্যে প্রায় ঢুকবো ঢুকবো করছে, এরকম প্রায় ঢুকেই পড়েছে এবং বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে। তো এখন কিন্তু আদর্শ সময় কিছু গাছ, বিভিন্ন রকম বৃক্ষজাতীয় গাছ এবং ফলের গাছ লাগানোর উপযুক্ত সময়। বিশেষত আম গাছ রোপনের আদর্শ সময় হলো এটি। তো আপনারা তো বড় টবে বা বড় ড্রামে আমার আম গাছের রিপোর্টিং দেখেছেন, কিন্তু ছোট গাছ নার্সারি থেকে কিনে এনে সেটি কিভাবে আমি পটিং করব সেটি মূলত আপনাদেরকে দেখাবো। এই ছোট গাছ আম গাছ পটিং করা ভিডিও আপনারা কিন্তু ইউটিউবে অনেক দেখেছেন। তো বিভিন্নভাবে বিভিন্নজন পটিং করেছেন, কেউ বিভিন্ন খাবার দিয়ে, কেউ বা কোনো খাবার না দিয়ে, এবং বিভিন্নভাবে করেছেন। তো তাতে কিন্তু ফল কিন্তু বিভিন্ন রকম হয়েছে। তো আমি যেভাবে আপনাদেরকে দেখাবো তাতে আপনাদের আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের একটি গাছও কিন্তু মরবে না এবং গাছগুলি বা আম গাছগুলি তরতরিয়ে ভালোভাবে বৃদ্ধি পাবে এবং অল্প সময়ের মধ্যে সেটিং হয়ে যাবে। এটি আপনাদেরকে আজকে করে দেখাবো। তো এইখানে দেখুন, এজন্য আমি নিয়ে নিয়েছি, আমি একটি কি গাছ নিয়েছি, ব্যানানা ম্যাঙ্গোর গাছ। ব্যানানা ম্যাঙ্গোর গাছ আমি সিলেক্ট করেছি। বলতে পারেন ব্যানানা ম্যাঙ্গোর গাছ আমি কেন সিলেক্ট করলাম, এই আমটি আমার অলরেডি ছাদ বাগানে আছে এবং আঙিনা বাগানেও আছে। এটি আরও একটি আমি সংগ্রহ করলাম। দেখুন, চারটে ব্রাঞ্চ বিশিষ্ট ব্যানানা ম্যাঙ্গোর গাছ। এটি গাছ নিয়ে বন্ধুরা, গাছ নির্বাচনের সময় আপনারা কয়েকটি জিনিস মনে রাখবেন। এটি আমরা দেখতে পাচ্ছেন জোড় কলমের গাছ। দেখুন জোড় লেগে আছে জোড় কলমের গাছ। আপনারা জোড় কলম কিংবা গ্রাফটিং এর গাছ যে কোনো একটি চয়েস করতে পারেন। তো এটি খেয়াল রাখবেন, গ্রাফটিং বা জোরটি যেন নিচের দিকে হয়। অনেক সময় দেখবেন গ্রাফটিং প্রায় 2 ফুট 3 ফুট ওপরে গ্রাফটিং হয় এবং ছোট ডালে আপনার গ্রাফটিং করা থাকে। যদি কোনো কারণে সেই গ্রাফটিং ডালটি ডাইব্যাক হয়ে মারা যায়, নষ্ট হয়ে যায়, আপনি কিন্তু কেটে সেই গাছটিকে আর পুনরুদ্ধার করতে পারবেন না। এই জোড় কলমের গাছ কিংবা নিচে গ্রাফটিং থাকলে আপনি কিন্তু সেটি করতে পারবেন। তাহলে এইভাবেই আপনার কিন্তু গাছটি চয়েস করবেন। এবার দেখুন, এই যে মাটি দেখতে পাচ্ছেন, এই মাটিটি কিন্তু আমি কোনো কিছু এতে মিক্সড করি না। এটি আমি একটি 12 ইঞ্চি টবে প্রতিস্থাপন করে দেখাবো। এই মাটিতে আমি সাধারণ মাটি নিয়েছি, অর্থাৎ গার্ডেন সয়েল। এই গার্ডেন সয়েলটি আমার গার্ডেনের, অর্থাৎ আমার আয়না বাগানের উপরিতলের মাটিটাকে আমি কিন্তু নিয়েছি। উপরিতলের মাটি কেন আমি নিয়েছি? যে এই উপরিভাগের মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যেটি আপনার গাছের বৃদ্ধির পক্ষে যথেষ্ট সাহায্য করবে। তো বন্ধুরা, এই মাটিতে আমি আর একটু অল্প পরিমাণে চুন মিশিয়ে নিয়েছি এবং দুদিন এটি আমি কিন্তু একদম ভালোভাবে রোদ্দুরে শুকনো করে নিয়েছি। তো এই মাটিতে আপনি শুধু মাটিতেও কিন্তু বসিয়ে দিতে পারেন, এতে কিন্তু কোনো প্রকার হাড় গুঁড়ো, শিংকুচো, খোলের গুঁড়ো বা কোনো রাসায়নিক সার কিছু দেবেন না। এগুলি দিলে কিন্তু আপনার এই ছোট্ট নার্সারি থেকে আনা গাছটি কিন্তু মারা যেতে পারে। যখন গাছটি পটে সেটিং হয়ে যাবে 20 দিন, 25 দিন বা এক মাস পরে, তখন কিন্তু আপনি ধীরে ধীরে পাতলা খোল দিতে পারেন। খোল মানে সর্ষের খোলের কথা বলছি আমি। তো এটি সাধারণ মাটি, প্লেন মাটি, সামান্য চুন আছে এবং এটিতে আপনি করতে পারেন, শুধু মাটিতে বসিয়ে দিতে পারেন। এছাড়া আপনার কাছে যদি ভালো মানের কেঁচো সার থাকে বা ভার্মি কম্পোস্ট থাকে, আপনি কিন্তু সেটি 10% মাটির 90% ভার্মি কম্পোস্ট মিনিমাম দেবেন 10%, আপনি এসে মিক্সড করে আপনি কিন্তু গাছ বসাতে পারেন। এতে কিন্তু গোবর সার আমার মতে না দিয়েই প্রয়োগ করা ভালো বা না প্রয়োগ করাই ভালো, কারণ গোবর সারে অনেক সময় হাই নাইট্রোজেন থাকে বা অনেক পরিমাণে বেশি পরিমাণে নাইট্রোজেন থাকে, যার ফলে এই গাছটি কিন্তু আপনার পাতা শুকিয়ে মারা যেতে পারে। আমার কাছে দেখুন রয়েছে জিনা কোম্পানির একটি ভার্মি কম্পোস্ট। এটি আমি আগে বেশ কিছু গাছে আমি প্রয়োগ করেছি এবং ভালো রেজাল্ট পেয়েছি। এটির দামটা কিন্তু একটু বেশি, এটি 50 টাকা করে কিলো নেয়। তো এটির দামটা অবশ্যই আপনাদের কাছে বেশি লাগবে, আমার কাছেও বেশি লাগছে, কিন্তু এর কোয়ালিটি কিন্তু দেখুন, কোয়ালিটি যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো কোয়ালিটির ভার্মি কম্পোস্ট। এটি কিন্তু আপনি এতে প্রয়োগ করে গাছটা বসাতে পারেন। তো এটা না থাকলে আমি কিন্তু প্লেন মাটিতেই বসাতাম। এটা আমি প্রায় 10% মতো দিচ্ছি, বেশি দেবো না, ব্যাস এইটুকুই, এইটুকুই, এইটুকুই দেবো। আচ্ছা, আর কিছু মাটি কেটে রাখছি, যদি মাটির প্রয়োজন হয় তাহলেই মাটিটা মিক্সড করব, তাহলেই মাটিটা মিক্সড করব। 10% আরেকটু লাগবে, ঠিক আছে। এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। এইভাবে আপনারাও কিন্তু মিক্সড করে নেবেন, ঠিক আছে। এবার দেখুন, এই যে একটু 12 ইঞ্চি টব নিয়ে নিয়েছি। এই টবটি অলরেডি আমি আগে দেখুন একটা খোলামকুচি দিয়ে দিয়েছি, খোলামকুচি দিয়ে তাতে বালির গাবেলস দিয়ে দিয়েছি। এর উপরে ফিল্টারটা আরও ভালো ফিল্টার করার জন্য আমি কিন্তু কিছুটা ওই ধানের চিটে দেবো। ধানের চিটেটা কিন্তু আগে থেকে পচানো ছিল, এই ধানের চিটে দিলে মাটি কিন্তু ওই বালির গাবেলসে আটকাবে না, তো ফিল্টার হয়ে অলরেডি জলটা নিচে চলে যাবে। ব্যাস দিয়ে দিলাম। এইবার কি করবেন, যে মাটি দেবেন, মাটি কিছুটা দিলেন, মাটি দিলেন। এইবার এই প্যাকেটটি ধীরে ধীরে কাটবেন, কাটার আগে একটু চেপে দিতে পারেন যাতে শিকড়ের মাটি না ছেড়ে যায়। তো মাটিটা শক্ত আছে, এটি কেটে দেবেন এইভাবে কেটে দিলেন। দেখুন শিকড়, দেখুন এই শিকড়ে কিন্তু কোনো রকম ডিস্টার্ব করবেন না, এই শিকড় কিন্তু ছিঁড়বেন না। এইভাবে বসিয়ে দিন, বসিয়ে দিয়ে মাটি দিয়ে দিন, ব্যাস এইভাবে মাটি দিয়ে দিলেন। আর একটু ভার্মি কম্পোস্ট দিতে পারেন, অসুবিধা নেই।
এভাবে ওপরে কিন্তু দেড় ইঞ্চি থেকে 2 ইঞ্চির মতো টবে ফাঁকা রাখবেন, যাতে পরবর্তী ক্ষেত্রে জল দেওয়া এবং খাবার দেওয়ার সুবিধে হয়। ব্যাস, এইভাবে দিয়ে দিবেন। এবার কি করবেন, এটিতে একটু ফাঙ্গিসাইড প্রয়োগ করবো। ফাঙ্গিসাইড বলতে দেখুন, এই ট্রাইকোডার্মা ভিরিডি, ট্রাইকোডার্মা ভিরিডি কিছুটা আপনি জলে দেবেন, জলে গুলিয়ে নেবেন। এটি কিন্তু আমি যে কোনো গাছ রোপণ করার সময় এটি কিন্তু আমি প্রয়োগ করে থাকি। তো এটি দিলে কি হয়, শিকড়ের বৃদ্ধি তাড়াতাড়ি হয় এবং ফাঙ্গাস লাগে না। এটুকুই, ব্যাস এটুকুই দিবেন, আর বেশি না। দিয়ে ভালো করে গুলিয়ে নেবেন। এবার দেখে নিতে হবে এটা ঠিক ঠিক আছে কিনা, গাছটা সোজা আছে কিনা। হ্যাঁ, সোজা আছে, সোজা আছে তো, ঠিক আছে। এবার দেখুন, এবার এইভাবে জল দিয়ে দেবেন। এই যে জলটি দিয়ে দিলেন, এই জলটি কিন্তু আধ ঘন্টা 1 ঘন্টার মধ্যে যেন ফিল্টার হয়ে নিচে দিয়ে বেরিয়ে যায়, সেইটি কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। তাহলে বন্ধুরা দেখলেন তাহলে কিভাবে আমি ছোট গাছ বা ছোট আম গাছ টবে প্রতিস্থাপন করলাম। আপনারা এইভাবেই কিন্তু আপনাদের নার্সারি থেকে কেনা মূল্যবান আম গাছগুলি প্রতিস্থাপন করবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের একটি গাছও কিন্তু মরবেন না। দেখবেন আমি যেভাবে দেখালাম এইভাবেই কিন্তু করবেন, অন্যভাবে আপনি করতে পারেন, অবশ্যই সেটা আপনার নিজের দায়িত্বে। তো এতে কিন্তু কোনো রকম খাবার, অন্য কোনো খাবার প্রয়োগ করবেন না। তাহলে বন্ধুরা, তাহলে প্রতিদিনের মতো ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে একটি অনুরোধ করে রাখি, যারা যারা ভিডিওটি আমার দেখছেন প্রত্যেকে একটি করে লাইক করে দেবেন এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবেন। প্রয়োজনে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। এবং অনেকে কিন্তু আপনারা আমার ভিডিও মনোযোগ সহকারে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। কাইন্ডলি তাদের কাছে জোড় হাতের নিবেদন যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখবেন নিত্য নতুন বিভিন্ন রকম গাছের ভিডিও আপনারা কিন্তু দেখতে পাবেন। এবং সবার শেষে আমি আপনাদের আবার নমস্কার করছি।